ওই মিথ্যাচার যে করেছে আওলাদ রসুলকে নিয়ে তুমি মিথ্যাচার করবা, আর আমরা আওলাদ রসুলের গোলামরা চিৎকার দিয়ে বলতেই থাকবো, দু জাহাঁ মে খাদেমে আলে রসুলুল্লাহ কর হজরতে আলে রসুলে মুক্তাদা কি ওয়াস্তে। একটু জবান খুলে বলে সুবহানাল্লাহ। তাই আওলাদ রসুলের বিরুদ্ধে মিথ্যাচার করেছ আর বেশি দিন টিকবে না। বাংলাদেশের অসংখ্য মৌলবী রসুলের বিরুদ্ধে কথা বলেছে, মুখ বাঁকা হয়ে গিয়েছে। অসংখ্য মৌলবী রসুলের বিরুদ্ধে কথা বলেছে, রসুলের মিলাদের তাবারককে পায়খানা বলেছে। আজকে সে মরে যাওয়ার পরে তার খোঁজ খবর আর পাওয়া যায় না। কিন্তু শেরে বাংলা চলে গিয়েছে, এখনও তিনাকে আমরা স্মরণ করি। আমানত শাহ চলে গিয়েছে, স্মরণ করি। কারণ নবী প্রেমে যারা মরে যায় এদেরকে কিয়ামত পর্যন্ত মানুষ স্মরণ করবে। আর নবীর সাথে যারা গাদ্দারি করবে এরা মরে যাওয়ার পরে এদেরকে এক জাররা পরিমাণ আর মানুষ স্মরণ করবে না। কারণ দুশ্মন যখন মরে যায় তার অস্তিত্ব মাটির সাথে আমার আল্লাহ বিলীন করে দেয়। কথা বলো ঠিক কিনা? আরে আল্লাহর প্রেমিক যারা, নবীর প্রেমিক যারা, এরা গোপন থাকতেই বেশি পছন্দ করে। দলিল লাগবে, হযরত ওয়াইস কুরনি আল্লাহর কাছে প্রার্থনা করেছিল, আল্লাহ আমাকে যাতে করে মানুষ চিনতে না পারে। নবীর প্রেমে 32 দন্দন ভেঙ্গে বুকটা ফুলে গিয়েছিল। যখন সালাম ফিরেছে নামাজের মধ্যে, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু, আমার রাসূল ওয়াইস কুরনি ঘরের ভিতরে হাজির হয়েছিল। আমার নবী বলেছিল, ওয়াইস কুরনি তুমি মদিনায় গিয়েছো, আমার খোঁজে পাওনি, কিন্তু আমি তোমার ঘরে হাজির হলাম। জোরে বলে সুবহানাল্লাহ। ওয়াইস কুরনি বলেছিল, আল্লাহ আমাকে একটু গোপন রাখবেন, সিক্রেট রাখবেন। তাই তো এখন কিতাবের মধ্যে লেখে পৃথিবীতে ওয়াইস কুরনির মাজার আছে মোট 60টা। কোনটা যে পিওর ওয়াইস কুরনির মাজার এখনো পর্যন্ত কেউ চিহ্নিত করতে পারেনি। এবং কিয়ামতের ময়দান যখন পার হবে, নুজহাতুল মাজালিসের মধ্যে লেখে আমার আল্লাহ ওয়াইস কুরনির মতো 70,000 ফেরেশতাকে ওয়াইস কুরনির চেহারার মতন বানাই দিবে। যখন সবাই যাবে, কোনটা যে আসলে ওয়াইস কুরনি পিওর এক নম্বরকে ধরতে পারবে না। কারণ হযরত ওয়াইস কুরনি চাচ্ছে আল্লাহর কাছে আমি গোপন থাকি, মানুষ আমাকে না চিনুক। যারা প্রকৃত আল্লাহর বান্দা এরা সবসময় নিজেকে গোপন করেছে। দুনিয়ার জমিন থেকে যাওয়ার পরে এদের পাওয়ার বেড়ে গিয়েছে, এরা কবরে যাওয়ার পরে এদের কদমে লক্ষ লক্ষ মানুষ চলে গিয়েছে। তাই তো আমরা আলা হযরতের ভাষায় বলতে চাই, ওই মিথ্যাচার যে করেছে আওলাদ রসুলকে নিয়ে তুমি মিথ্যাচার করবা, আর আমরা আওলাদ রসুলের গোলামরা চিৎকার দিয়ে বলতেই থাকবো, দু জাহাঁ মে খাদেমে আলে রসুলুল্লাহ কর হজরতে আলে রসুলে মুক্তাদা কি ওয়াস্তে। একটু জবান খুলে বলে সুবহানাল্লাহ। তাই আওলাদ রসুলের বিরুদ্ধে মিথ্যাচার করেছ আর বেশি দিন টিকবে না। বাংলাদেশের অসংখ্য মৌলবী রসুলের বিরুদ্ধে কথা বলেছে, মুখ বাঁকা হয়ে গিয়েছে। অসংখ্য মৌলবী রসুলের বিরুদ্ধে কথা বলেছে, রসুলের মিলাদের তাবারককে পায়খানা বলেছে। আজকে সে মরে যাওয়ার পরে তার খোঁজ খবর আর পাওয়া যায় না। কিন্তু শেরে বাংলা চলে গিয়েছে, এখনও তিনাকে আমরা স্মরণ করি। আমানত শাহ চলে গিয়েছে, স্মরণ করি। কারণ নবী প্রেমে যারা মরে যায় এদেরকে কিয়ামত পর্যন্ত মানুষ স্মরণ করবে। আর নবীর সাথে যারা গাদ্দারি করবে এরা মরে যাওয়ার পরে এদেরকে এক জাররা পরিমাণ আর মানুষ স্মরণ করবে না। কারণ দুশ্মন যখন মরে যায় তার অস্তিত্ব মাটির সাথে আমার আল্লাহ বিলীন করে দেয়। কথা বলো ঠিক কিনা?
কি আমি কি প্রতিবাদ করাতে আমার ওপর রাগ করেছেন? না না, কেন প্রতিবাদ করেছে বুঝতে হবে। একটা লাইন বললে আপনারা বুঝবেন। তুমি মেসোয়াক করা ফজিলত তো জানো, খাবার শেষে মিষ্টি মুখের হাদিসটাও মানো, শুধু হক কথাটা উচ্চ স্বরে বলতে পারো না, অন্যায় দেখে বারুদ হয়ে জ্বলতে পারো না। ডান হাত তুলে বলো ঠিক না? শুধু হক কথাটা উচ্চ স্বরে বলতে পারো না, অন্যায় দেখে বারুদ হয়ে জ্বলতে পারো না। কেমন মুসলমান তুমি একটু বলো না, কেমন তোমার ইমান একটু বলো না। তুমি মেসোয়াক করা ফজিলত জানো। রব্বুল আলামিন নরম নরম কথা বলা যেমন সুন্নত, মাঝে মাঝে গর্জন দিয়ে ইসলামের বিরুদ্ধে, নবীর বিরুদ্ধে কেউ যদি আঙ্গুল তোলে তার বিরুদ্ধে প্রতিবাদ করা রসুলের সুন্নাত। এই জন্য আমরা আসুন, সিদ্দিক আকবর যেমন নরম ছিলেন, ফারুক আজম তেমন আবার গরম ছিলেন। ফারুক আজমের আব্বা বলেছিল, মুহাম্মদ মজনুন, মুহাম্মদ পাগল। বাবা আমার নবীকে পাগল বলবা, গরদান উড়াই ফেলবো। আমার ডান পাশে খাপের ভিতর তরবারি আছে। ফারুক আজমের আব্বাজান চিন্তা করছে, ছেলে আমার সাথে দুষ্টামি করে জন্মদাতা পিতাকে কি গল্লা ফেলতে পারবে? এটা কি সম্ভব? আবার বলেছে, হ্যাঁ মোহাম্মদ মজনুন, বাবা আর একবার সুযোগ দিলাম, বলিও না, তোমার কল্লা ডাইরেক্ট আলাদা করব। ফারুক আজমের বাবা বলে, দেখি না আরেকবার টেস্ট করে দেখি। মজনুন বলেছে, ডাইরেক্ট কল্লা আলাদা করে দিয়েছে। সিদ্ধান্ত হয়ে গেল, নবীর বিরুদ্ধে কথা বললে স্ত্রী যদি বলে এক তালাক, দুই তালাক, তিন তালাক, কারণ আমাদের সম্পর্ক হবে নবীর কারণে, আবার দুশ্মনী হবে নবীর দুশ্মনের কারণে। কথা বলো ঠিক না? আপনার মাকে গালি দিলে আপনার মাথার রক্ত চটে যায়, কিন্তু আমার নবীর বিরুদ্ধে কথা বললে, নবীর আওলাদের বিরুদ্ধে কথা বললে পশম নড়বে না। আপনি ইমানদার হতে পারলেন না। আপনি নবীর বিরুদ্ধে কথা বললে, আপনার মাকে গালি দিলে, আপনি ঘুষি মারে, আপনি জেল খাটতে রাজি, কিন্তু আমার নবীর বিরুদ্ধে, নবীর আওলাদকে নিয়ে মিথ্যাচার করবে, আপনি হুঙ্কার দিবেন না, গর্জ উঠবেন না, রক্তে আগুন ধরবে না। আপনি প্রকৃত ইমানদার মুসলমান এখনো হতে পারেন না। কথা বলুন ঠিক না? এই জন্য আসুন, আওলাদ রসুলের বিরুদ্ধে কথা বললে যদি আপনার গায়ের রক্তে আগুন ধরে, পশম নাড়া দেয়, বুঝতে হবে আল্লাহ আপনার ইমানের পরিপূর্ণতা কবুল করেছে। আর যদি গালি দিল, মিথ্যাচার করলো, করছে আর কি, মনে করবেন ইমানের দুর্বলতা সৃষ্টি হয়েছে। আল্লাহ আমাদের ইমানগুলোকে মজবুত করুক। রাসুলুল্লাহর প্রেম, আওলাদ রসুলের প্রেম মহাব্বত নিয়ে সবাই জবান খুলে উচ্চ আওয়াজে একবার বলি আমিন। আজকে কিন্তু আমি যে কোনো আলোচককে প্রথম মোটামুটি 20-25 মিনিট খোদবা নেয়, আমি খোদবা খুব সংক্ষেপভাবে দিয়েছি, পোস্টারের নামগুলো কিন্তু আমি পড়ি নাই। তারপর ফর্মালিটি হিসেবে প্রথমে পড়ার কথা শেষে পড়ে দিচ্ছি। আজকের মাহফিলের সম্মানিত সভাপতি জনাব আব্দুর রশিদ সাহেব, উপদেষ্টা গাউসিয়া কমিটি বাংলাদেশ, সবাই জবান খুলে উচ্চ আওয়াজে একবার বলি মারহাবা। বিশেষ করে আজকের উদ্বোধক কাজী মৌলানা আলহাজ মোহাম্মদ আব্দুল খালেক আল কাদরি সাহেব, প্রধান অতিথি যারা মোহাম্মদ শহীদুল্লাহ কাসার সাহেব, এবং আপনাদের বিশেষ আলোচক আমার পূর্বে চমৎকার আলোচনা করছিলেন হযরত জনাব হাফেজ মৌলানা মোহাম্মদ মুয়াজ্জম হোসেন সাহেব। সবাই জবান খুলে উচ্চ আওয়াজে আরেকবার বলি মারহাবা। এবং আপনাদের নাত এবং মিলাদ শরীফ চমৎকার সুললিত কণ্ঠে আল্লাহ কণ্ঠের লুৎফ আকর্ষণ দান করুক। নাত রসুল মিলাদ।